গরুরে আমি ওই ফরমালিন জাতীয় কোনো জিনিস খাওয়াই না, ফিট বা ওষুধ ওই সমস্ত ধরনের কোনো জিনিস খাওয়াই না। এই জন্যে আমার কাছে আমার গরু যে যারা নেয় তারা আবার পরবর্তী বছর আবার কয় যেন আমি এই বাড়িতে গরু নিব।
টাকাটা বিক্রি করে এনে হেরাতে দেই, আবার বিক্রি করবে যাই তার কাছে দেয়,
টাকাটাও আমার হাতে দেয়, বিক্রি করে দেয়। তাহলে হাতে আসতে যতক্ষণ আগে আমার হাতে মুরব্বী মানুষ, এখন আমার হাতে।
হে চলে গেছে।
এই গরুটা যখন আমি কিনলাম এক লাখ চোদ্দ হাজার টাকা দিয়ে কিনছি এটা।
কোনগুলো? এই এটা
তাহলে এই গরুটা এখন তো মনে করেন যে
কুরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আমি চলে এসেছি সিংগাই মানিকগঞ্জে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি খামার, মাশাআল্লাহ। আসলে খামারটি দেখতে যেমন সুন্দর, ভিতরে যে গরুগুলো যে কত সুন্দর অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো আমরা যাই, দেখতে পাচ্ছি দর্শক, খামারি আপু আসলে গরুর কিভাবে যত্ন করতেছে, এভাবেই যত্ন করে তিলে তিলে আসলে এই গরুগুলো বড় করা হয়েছে। এবং এখানে সবাই চারটি পাঁচটি করে গরু লালন পালন করে ইত্যাদি বিষয় আমরা আসলে খামারির কাছ থেকে জানবো, কত টাকা বিক্রি করবে, কয় দাঁত ইত্যাদি বিষয়। আমরা কথা বলি আপুর সাথে। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালোই রাখছে।
আপনার নাম?
আমার নাম মুসাম্মদ বিলকিস আক্তার।
তো এই যে গরুর আদর করতেছেন, খুব মায়া লাগে না?
হ্যাঁ, পালতেছি, মায়া লাগে।
এখন খামার আমি দেখতে পাচ্ছি তিনটি গরু আছে, আরো কি আছে না এই তিনটি
এখন বর্তমান তিনটে, আরো আসলে বিক্রি করে ফেলাইছি।
বিক্রি করছেন? কেন বিক্রি করছেন তাড়াতাড়ি?
ওটি বিক্রি করছি এমনি একটু পালা একটু ইয়ে হয়, কষ্ট হয়, মহিলা মানুষ হে খায় সহে, সবজি ক্ষেত করে, সবজি চাষ করে, হ্যাঁ আমারই করতে হয়।
টোটালি আপনারই দেখাশোনা করতে হয়। আমি দেখতেছি মাশাআল্লাহ আপনার খামারটি খুবই সুন্দর এবং পয় পরিষ্কার। এই খামারটি তৈরি করতে আপনার আনুমানিক কত টাকা খরচ হয়েছে বলতে পারবেন?
খালি এই ঘরটাই, এই খামারটা দেড় লক্ষ টাকার মতো গেছে।
এই ঘরটাই, খামারটা দেড় লক্ষ টাকার মতো গেছে। এখানে কয়টি গরু?
হ্যাঁ, এই যে গ্রিল টিরিল সবকিছু লোহার,
হ্যাঁ, গ্রিল সব সহ না?
হ্যাঁ এটা সব লোহার টোহার, হ্যাঁ অনেক মজবুত করে দিছি।
মাশাআল্লাহ গ্রিলও তো খুব মজবুত, হ্যাঁ মজবুত করে তুলছেন। কিন্তু এক পাশে খোলা রাখছেন, ওই পাশটা যদি খোলা থাকতো একটু বাতাস মানে একটু বিশ্বাস,
ওই পাশে আবার বাড়ি আছে, এই জন্য ওই পাশে বন্ধ করে দিছি, আর এই দুই পাশ খোলা রাখছি।
দুই পাশ খোলা রাখছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটি খামার। পরে ফ্যান আছে দুইটি। তো আপা এই যে তিনটি করে গরু আসলে কেন পালেন?
গরু ভাইয়া আমরা আরো বেশি পালি, পাঁচটা ছয়টা করে পালি।
হ্যাঁ হ্যাঁ,
আর সামনে আরো এই কুরবানির পর আরো বেশি পালম, ওই যে ওই জায়গা দো পুরাটা এই গরুর খামার করুন।
লাভ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক লাভ হয়।
লাভ আছে সত্যি?
হ্যাঁ, চকের ওই সবজি ক্ষেত বাদ দিয়ে এই খামারই করুম। এই যে সামনে জায়গা দেখতেছেন না, এই জায়গাতে এনতে ওইখানে পুরাটাই খামার করে মোটামুটি পনেরো বিশটার মতো পালম আর কি।
তো অনেকে বলে যে লস হয় বলে,
না, আমাকে তো লস হয় না, আমরা তো সারা বছরই গরু পালি, সারা বছর আমার বাসায় গরু থাকে সারা বছর।
তবে দানাদার খাদ্যের দাম একটু বেশি নাকি?
খাদ্যর দাম বেশি হয়, খাদ্যর দাম বেশি হলে তবুও তারপরও লাভ আছে গরু পাইলে।
কিভাবে কিভাবে একটু বলা যায় নাকি?
কিভাবে বলতে মনে করেন এই যে গরুর যেন টাকা পয়সা দিয়ে কিনে টিনে আইনে খাওয়াইতেছি, এই গরুটা যখন আমি কিনলাম এক লাখ চোদ্দ হাজার টাকা দিয়ে কিনছি এটা।
কোনগুলো? এই এটা
তাহলে এই গরুটা এখন তো মনে করেন যে আর আমার মহিলা মানুষ, তারপরে তো কই দেড় লাখের উপরেই তো যাইব মনে হয়।
তা তো যাবে, দেড় লাখের উপরে যাবে মাশাআল্লাহ, বড় সাইজ তো।
এটা তো দেড় লাখের উপরে, এক লাখ আশি হাজারের মতো যাইব মনে হয়। এটা এক লাখ আশি হাজারের মতো যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আপনি যে বললেন যে এত টাকাটা কিনা আপনার, এটা তো আসলে অনেকে বলতে চান না, কিন্তু আপনি তো গোমর ফাঁস করে দিলেন।
কে থাক, আমার কিনা গরু সব কোনটা কোন দাম। ওই যে ওইটা হইলো এক লাখেতে পাঁচ হাজার কম আছে, পঁচানব্বই হাজার ওই কোনারের দা
আচ্ছা ওনা যাবো। তো এটা আপনার কেনার কত বললেন? এক লক্ষ
এক লক্ষ চোদ্দ হাজার।
এক লক্ষ চোদ্দ। এটা কত কতদিন আগে কিনছেন?
এটা কিনছি মোটামুটি মনে হয় পাঁচ মাসের মতো হয়েছে।
পাঁচ মাসের মতো হয়েছে।
হ্যাঁ, পাঁচ মাস।
তো কুরবানি দিয়ে এটা কত আশা করতেছেন, কত টাকা আপনি বিক্রি করতে পারবেন আপনার?
এখন ঈদের বাজার হলো অন্য ধরনের, মানে এক এক সময় মনে করেন যে ওই বাজার ভালো হইলে আমি যে আইডাই করলাম আমার আরো বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি আইডাই করলাম হয়তো এই এক লাখ আশি হাজার টাকা বিক্রি করলে মানে আমার চালান, আর যদি মনে করেন যে দুই লাখ টাকা গেল তাহলে আমার লাভ আরো বেশি, আরো অনেক লাভ, লাভের তো লাভ, এরকম আর কি।
অনেক খুশি। এটা বাজার বাজার বলা যায় না, বেশি হতে পারে বলা যায়।
হ্যাঁ, বাজারের কথা বলা যায় না, এই কমে যায় এই বাইরে যায়, এর ধরনের।
তো এটাতে দুই দাঁতের নাকি?
এটা না, এটা হ্যাঁ দুই দাঁতই মনে হয়, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
এটার ওজন বলতে পারেন কতটুকু ওজন হবে আনুমানিক, ধারণা আছে আপনার?
পাঁচ মন, আর পাঁচ মন হবে না?
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা দ্বিতীয় গরুটা দেখি, একটু আপনার দিকে আসেন। মাশাআল্লাহ, দ্বিতীয় গরুটা তো মানে একটু বড় নাকি?
হ্যাঁ হয়, এটা বড়,
এটা বড়। এটা কয় দাঁতের গরু আপা?
এটা মনে হয় তিন দাঁত, তিন দাঁত ফেলাইছে।
না
এটা বড় তো বেশি, এটার বয়স আছে।
এটা বয়স আছে, এটা বড়।
হ্যাঁ, কিন্তু গরু এটা আরো অনেক বড় হইব, সবাই কইতে চার এক বছর পালবে।
তখন কি করবেন আপনি?
এখন যদি বাজার ভালো হয় তাহলে বিক্রি করে ফেলাম, আর যদি না হয় তাহলে এটা পালুম।
মানে আরেক বছর মাশাআল্লাহ বড় হবে অনেক।
হ্যাঁ, আর এক বছর পালুম, এটা আরো অনেক বড় হইব।
এই এটার দাম আসলে কিরকম চাচ্ছেন আপনি?
এটা দুই লাখের উপরে জাল লাগবো।
হ্যাঁ দুই লাখের উপরে তো যাবেই,
হ্যাঁ, দুই লাখের উপরে জাল লাগবো এটা।
দুই লাখের উপরে দিতে হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। এটা কি জাতের গরু বলতে পারবেন?
এটা এটা হলো অস্ট্রেলিয়া গরু কয়, এটা দিয়ে অস্ট্রেলিয়া গরু কয়।
হ্যাঁ আচ্ছা,
আর এটা হলো সিন্ধি, এইটা হ্যাঁ এটা সিন্ধি।
কোনটা এটা? মাশাআল্লাহ, এই গরুটা তো খুব সুন্দর একটা গরু, মাঝারি সাইজের। অনেকে আসলে এরকম গরু খুব পছন্দ করে।
হুম,
তো এটা আসলে কিরকম? এটা কি দুই দাঁতের?
এটা না, হ্যাঁ হ্যাঁ হুম।
এটাও দুই দাঁতের। এটা আসলে কিরকম আশা করতেছেন দাম?
এটার দাম কিরকম আশা করতেছি না, এটা মনে করেন যে দুই লাখ টাকার মতো যাবে।
দুই লাখ টাকার মতো যাবে না?
হ্যাঁ,
এটা মনে হয় একটু কম যাবে। এটা এটা ঠিক, এটা একটু বড় সাইজ,
না ওইটা বড়, আবার ওই পাশের ডার এই পাশের ডা মনে করেন হলো অন্য জাতের গরু, এটার একটু ই বেশি, মান বেশি।
মান বেশি। এটা
ওই ওই সামনের ডার আর এটার একটু মান বেশি, এটার খেয়ে
এটা কত কিনা বলা যায় নাকি?
এটা হলো পঁচানব্বই হাজার টাকা কিনা।
পঁচানব্বই হাজার টাকা কিনা। এটা কতদিন হয়েছে কিনছেন?
হ্যাঁ, ওই একই পাঁচ মাসের ভিতরে কিনছি, পাঁচ মাস।
পাঁচ মাসে।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি হইতেছে, কারণ মনে করেন মানুষ কেমন কত কত গরু এই মানুষ যেমন কত কত মানুষ বাইরে উঠে বেশি তাড়াতাড়ি, অল্প খাওয়া দাওয়ায়ও, এই গরুও মনে করেন ওইরকম কতটা তাড়াতাড়ি বাইরে ওঠে, খাওয়া দাওয়া কম হইলেও তাড়াতাড়ি বাইরে ওঠে।
এটা কি লাভ কি বেশি হইতেছে না আপনার? কারণটা কি, এটা বেশি লাভ করতেছেন কেন?
এই গরুটা একটু বাড়ছে বেশি।
তার মানে এটা তাড়াতাড়ি বড় হয়, এটা এটা লাভ বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা আমার কিনা হিসেবে এই গরুটা আমার কি হইব বেশি, লাভ বেশি হইব।
তো তাড়াতাড়ি যে খায় অল্প কিন্তু তাড়াতাড়ি বড় হয়, তো এই হিসাবে তো এটা খাওয়ানো কম পড়ছে, তাহলে এটা তো একটু কমে রাখা দরকার ছিল নাকি?
হ্যাঁ, না খাওন কম পান নাই, কিন্তু খাওন একইভাবে খাওয়াইছি, কিন্তু এই গরুটা বাড়ছে ভালো।
হ্যাঁ, ভালো বাড়ছে।
হ্যাঁ, মানে একই আতালে গরু যদি পাঁচটা বা দশটা থাকে দেখবেন বলা, ওই দশটার ভিতরে তাই পাঁচটা গরু ভালো হইব বেশি।
তো এইটা হুম
ওই এক একটা এক এক ধরনের মনে করেন যে এরকম ভালো হয়।
এই গরুটা কি আরেক বছর রাখলে কি বেশি ভালো হতো না বড় হতো অনেক?
হ্যাঁ, এটাও বড় হইব, এটাও অনেক বড় হইব।
কি রাখবেন নাকি না ভালো দাম বলে বিক্রি করে দিবেন?
না এখন আর কি ঈদের পরে আমরা অনেক গরু কিনুম দেহে, এবার তিন ওটাই বিক্রি করে হেলাম।
তিনটা বিক্রি করবেন।
হ্যাঁ, এবার রাম না।
আপা একটু সামনে আসি আমরা, দর্শকদের তিনটা গরু আমরা একটু দেখালাম। তো আপা, এই যে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদে যদি বিক্রি তো অবশ্যই হবে, যদি ভালো দামে বিক্রি হয়, ভবিষ্যতের স্বপ্ন কি দুই হাজার ছাব্বিশ সালে কি স্বপ্ন?
স্বপ্ন ওই যে বললাম যে না আমি খামার আরো বড় করে করুম, গরু আরো বেশি পালন হওয়া।
তো গাভী গরু তো আর পালেন না, কারণটা কি?
না আমরা গাভী গরু পালি না, এই ষাঁড় গরুই, মানে ষাঁড় গরুর ভিতরে গাভী গরু পালা কষ্ট হয়, এই জন্যে গাভী গরু পালি না।
মানে ষাঁড় গরু কি মানে কষ্ট কম লাভ বেশি নাকি?
মানে ওইটা হ ওইটা একটু ওই যে গাভী গরু দেখলে একটু নড়াচড়া করে বেশি, এই জন্য আমরা গাভী গরু পালি না।
ভাই আসসালামু আলাইকুম, কি করতেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এ গরুর ঘাস কাটলাম, গরুর চারে দিবের, গরুর সামনে দিমু, গরুতে খাইব।
কোথায় নিয়ে যাচ্ছেন?
পালনের ভিতরে আমার আটে থাই না দেওয়া পর্যন্ত খানা দানা যা করে মহিলাই করে, আমি খালি ঘাস আইনে দেই আর বিক্রি করার সময় এই মহিলাই টাকাটা বিক্রি করে এনে হেরাতে দেই, আবার বিক্রি করবে যাই তার কাছে দেয়,
টাকা আমার হাতে দেয় বিক্রি করলে হয়, তাহলে হাতে আসতে যতক্ষণ আগে দিত আমার হাতে মুরব্বী মানুষ, এখন আমার হাতে।
হে চলে গেছে এনে দিই।
সারা বছরই সব টাকাই আমার কাছে, তার কাছে কোনো টাকাই নেই। এমনি তো হইলে আমার কাছে চাই নিত।
আর কি কি কয় ভাই? হ্যাঁ, আপনি টাকা কামাই করে নিয়ে আসেন, অথচ টাকা চাই তার কাছ থেকে নেন।
আমি আমার ব্যাংক ভালো, ব্যাংক তো ভাঙ্গা না, ব্যাংক ভালো, তাদের ব্যাংকে থই, আবার ব্যাংকে তুলে নিয়ে যাই।
তো এই যে গরু যে পালন করতেছেন, এটা কার উৎসাহ বেশি, আপনার না
উৎস হেরে বেশি, আমার আবার একটু শহরে থাই, সব কথার কাজ করি, এটা পর আমারই খুব, কিন্তু খেয়াল যান তার বেশি।
বাইরে কি কষ্ট দেন নাকি?
কষ্ট না আনন্দের হাতে করি দুজন মিলে।
আমরা দুজন মিলাই আর কি, হে ঘাস এনে দেয়, আমি লালন পালন করি, খাওয়াই টাওয়াই, কিন্তু এরও কোনো কষ্ট হয় না, আমারও কোনো কষ্ট হয় না। এ আবার চকে খায় বেশি, সবজি করে, সবজি খাতাছে।
তো ভাই, অনেক মহিলারা আছে বলে যে গরু গোবর টোবর গন্ধ পালতে চাই না, আছে না এরকম অনেক আছে না?
আছে আছে আছে,
আপনার তো ভাগ্যবান,
আমি ভাগ্যবানই, আমি আল্লাহর রহমতে খুব পরিমাণ ভাগ্যবান আলাই, কারণ আমার ছোঁয়া লাগে না, কিছু লাগে না।
কিরকম ভাগ্যবান?
হ্যাঁ, গরু বাছুরের পর গরুর প্রতি খেয়াল বেশি, আমার কোনো টেনশন থাকে না। আমি চকে থাকি, গরু একটা সমস্যা দেখা দিলি ফোনে জানা দেয় যে গরু এই সমস্যা, ডাক্তার পাঠাও, তার খেয়াল বেশি, তার কোনো নাই।
ডাক্তারও আমি তুই ফোন দেয়নি, মোবাইল আছে, নাম্বার আছে, আমি তুই ফোন দেয় আনি যে আসেন আমার বাসায়, কি সমস্যা আছে।
গরু পালন করে হাটও পাওয়া যায়। আপনার কাছ থেকে আসলে কেন গরু কিনবে মানুষ?
আমার কাছ থেকে কিনবার চাই, আমার গরুরে আমি ওই ফরমালিন জাতীয় কোনো জিনিস খাওয়াই না, ফিট বা ওষুধ ওই সমস্ত ধরনের কোনো জিনিস খাওয়াই না। এই জন্যে আমার কাছে আমার গরু যে যারা নেয় তারা আবার পরবর্তী বছর আবার কয় যেন আমি এই বাড়িতে গরু নিব। গেল বছর এই যে এই আমাকে এই যে জায়গার একজন নিছে, নিয়ে হে খুব তারও মানে পরিমাণ করে যা মাংস পরিমাণ করে কিনছে তার তো বেশি হয়েছে। হে কইছে যে না আগামী বছর আমরা এবার থেকে গরু নিব, হেরাও আসবো, এবারও এবার আসবো গরু নিবেন নিগে।
তার মানে আপনার কাছ থেকে আসলে যারা গরু কিনে আপনার মানে কথার সাথে কাজের মিল আছে, গরু ভালো, নিজের হাতে যত্ন করেন এবং পয় পরিষ্কার এবং ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, অন্য কোনো খাবার খাওয়াই না, পয় পরিষ্কার করে রাখি, এই জন্য হেরা দেয় হ্যাঁ তারা কয় আমরা সামনে বছর এবারই আসুন গরু নেওয়ার জন্য।
তো আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিছেন। তো দুই হাজার পঁচিশ কুরবানি আসলে আপনার কি মনে হয় কেমন যাবে?
আলহামদুলিল্লাহ ভালোই যাবে, ভালোই।
গত বছর কয়টা বিক্রি করছিলেন?
গত বছর বিক্রি করছি তিনটা চলো।
কিন্তু লাভ হয়েছে তো?
হ্যাঁ, লাভ লাভ না হলে কি আর গরু পালি এত কষ্ট করে?
লাভ হয়েছে না?
একটা গরু পালায় কষ্ট আছে না?
কষ্ট হয় না?
তা কষ্ট আছে না, এই যে আদর যত্ন করে পালতে হয়, ঘর টরে দেখতেছেন না পরিষ্কার, এবার করে পরিষ্কার করে রাখা লাগে, এটা তো আর পুরুষ পালাই পারে না, এটা তো আমাকেই করতে হয়, আমরাই তো করি।
তো আপা, আসলে অনেকে তো আসলে সংসার করে, ঠিক আছে, তো অনেকে আসলে কষ্ট করতে চায় না, অনেক মহিলারা আছে, হ্যাঁ, কষ্ট করতে চায় না, মোবাইল বা অন্য কিছু দেখে আসলে, হ্যাঁ, মোবাইল বা ঘুরে টুরে সময় নষ্ট করে।
হুম হুম
তারা যদি এরকম দুই একটা যদি গরু পালন করে তা তো অবশ্যই পরিবারে ভালো হয়, লাভ হয়। আপনার কি মনে হয়? তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
গরু পালতে চায় না, আমি যখন পালি আমার আমার আর কি আমার ইচ্ছা হয় যে কষ্ট করে আমি গরু বাছুর পালি বা টাকা পয়সা আয়োজন করি। মেলাজনে তো টাকা পয়সা থাকলে লাভে সুদে করে টাকা দেয়, আমার আর ওইটা পছন্দ না। আমার মনে হয় যে আমি কষ্ট করে গরু বাছুর পাইলেই আমি টাকা লাভ করি, আমার কষ্টই করতে হয়। আর গরু পালা তো একটা খুশির ব্যাপার, আনন্দের ব্যাপার। একটা পোলাপান মানুষ যেভাবে করা হয়, একটা গরু মনে করুন ওইভাবে করেই পালতে হয়।
আপা, এই যে এক বছর যে লালন পালন করছেন, যখন বিক্রি হবে কষ্ট লাগবে?
তখন তো কষ্ট লাগেই, তখন তো কষ্ট লাগবে। যেন গরু কান্দে, গরু যখন বাড়িতে যায় তখন কান্দে যেন এইবারে কি লালন পালন ভালো পাইলো কি না পাইলো। অনেক অনেক গরু তো কিন্তু মানুষের চেয়ে বেশি বুঝে, ভালো মন্দ খাওয়া দাওয়া গরু তো বুঝে এটা যে হ্যাঁ ওরা বিক্রি করতে নিয়ম এখন দুনিয়া।
কিন্তু ওদের তো কোরবানি দিতেই হবে, বিক্রি করতেই হবে, এটাই নিয়ম।
আইসে নিয়ম, এই নিয়ম তো হইতে হইব।
আচ্ছা ঠিক আছে আপা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আপনারা দেখলেন এই আপার তিনটি গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর তিনটি গরু। এবং এই গরুগুলো যদি কারো পছন্দ হয় অবশ্যই আপনারা এখানে চলে আসতে পারবেন, অথবা আমরা ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক আজকে এই পর্যন্ত।